উচ্চমাধ্যমিক 2025-এর আমার সমস্ত ফাইনাল স্টুডেন্টদের জন্য রাষ্ট্রবিজ্ঞান থেকে আমি যা 7 থেকে 8টি প্রশ্ন তোমাদেরকে যেইভাবে তৈরি করতে বলবো, তোমরা যদি সেইভাবে তৈরি করো, এখন পর্যন্ত আমি চ্যানেলে যে সাবজেক্টের যে সাজেশনগুলো যেইভাবে বলেছিলাম, তোমরা কতটা কমন পেয়েছো, যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছো অবশ্যই তোমরা জানো। সেই বিশ্বাস রেখেই তোমরা এই প্রশ্নগুলি খুব ভালো করে তৈরি করো। আশা করব অন্যান্য সাবজেক্টের মতন রাষ্ট্রবিজ্ঞানেও তুমি 100% কমন পাবেই পাবে। তোমরা প্রথম অধ্যায় থেকে প্রশ্ন করো যেটা মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ। ক্ষমতা বলতে কি বোঝো, ক্ষমতার মূল উপাদানগুলি আলোচনা করো, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন কি আছে, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। এই দুটো প্রশ্ন প্রথম অধ্যায়ের জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট। আর এক্সট্রা রূপে তোমাদেরকে আমি একটা প্রশ্ন দিয়েছি, যারা সিলেবাসটাকে শেষ করে ফেলেছো তোমাদের জন্য, জাতীয় স্বার্থের প্রকৃতি সংক্ষেপে ব্যাখ্যা করো, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি আলোচনা করো। চলে আসবো পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে তোমাদেরকে আমি একটা প্রশ্ন বলবো ভালো করে তৈরি করতে 2025-এর জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। সেটি হচ্ছে উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আর এক্সট্রা রূপে তোমাদেরকে প্রশ্ন দিয়েছি মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো। ওকে, চলে আসবো ষষ্ঠ অধ্যায়। এই অধ্যায় থেকেও তোমাদেরকে একটা প্রশ্ন বলবো খুব ভালো করে তৈরি করতে। প্রশ্নটি কি, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি তোমরা প্রশ্ন দেখতে পারো যে এক কক্ষ বিশিষ্ট বা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি। ঠিক আছে, এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ। সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় থেকে তোমাদেরকে দুটো প্রশ্ন দেবো, তোমরা এই দুটো প্রশ্নের মধ্যে কোনো প্রশ্নটা কিন্তু বাদ দেবে না, কারণ এই দুটো প্রশ্ন আসার সম্ভাবনা দুটোরই 50-50 রয়েছে, একটাকে বাদ দিয়ে একটা তোমরা প্রশ্ন করতে যাবে না। ওকে, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভারতের যে কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। ওকে, অষ্টম অধ্যায়ের প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টের আইন পাস পদ্ধতি আলোচনা করো। তার থেকেও বেশ গুরুত্বপূর্ণ ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো।
নবম অধ্যায় মোস্ট ইম্পর্টেন্ট, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী, ভিভিআই প্রশ্ন, একটা করলে একটাই পাবে সেই রকমের প্রশ্ন হচ্ছে এটা। আর এক্সট্রা রূপে স্যার প্রশ্ন দিয়েছেন ক্রেতা সুরক্ষা কি, ক্রেতা সুরক্ষা আদালত সম্পর্কে টিকা লেখো। এই যে তোমাদের সম্পূর্ণ অধ্যায়ের প্রশ্ন। যদি ভালো লাগে প্লিজ স্যারের জন্য লাইক করে দিও, কমেন্ট করে জানাও এই প্রশ্নগুলো তুমি কতটা তৈরি করেছো। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।